আপনার ম্যাট কালারের চায়না মাল, ম্যাট কালারের চায়না মাল।
ম্যাট কাটারের চায়না। কত স্কোয়ার ফিট দিতে পারবেন এটা?
এটা আছে মোটামুটি আমার কাছে বর্তমানে 2700-2800 স্কোয়ার ফিটের মতো আছে।
2700-2800 স্কোয়ার ফিটের মতো আছে। আর কি ডাবল লেয়ার, ডাবল লেয়ারের মাল।
ডাবল লেয়ারের মাল, ডাবল লেয়ারের মাল, পুরোপুরি স্টোন বডি পাথরের মাল।
কালারটা অনেক সুন্দর।
এখন বর্তমানে প্রায় 3000 3500 স্কোয়ার ফিটের মতন আছে।
কত করে রাখবেন এগুলা?
এগুলো রাখতে পারবো আপনার 270।
270। তিনটে কার্টুন থাকবে,
একবার ইনটেক কার্টন থাকবে, কোনো উপকার ড্যাপ নাই মালে, মানে কোনো ভাঙা সিঁড়ির এই মালটা আছে চাইনা, যদি কারো লাগে একটা পাঁচতলা বাড়ির জন্য এটা নিতে রাখতে পারবো 110 টাকা করে।
কোনো ভাঙা চূড়া কোনো কিছু থাকবে না। চায়না। কত করে রাখবেন এটা? 100।
কাঠ ফাইবারের আরেকের প্রোডাক্ট, একবার ইনটেক কার্টুন করা দেখতেছে আপনার চোখের সামনে সব কার্টুন করা আছে।
হ্যাঁ, কার্টুন কত করে এগুলা?
এগুলো রাখতে পারবো গ্রানাইট, গ্রানাইট গুলো রাখতে পারবো আপনার 350 টাকা স্কোয়ার ফিট।
গ্রানাইট গুলো কত রাখবেন?
এখানে যা গ্রানাইট আছে সবগুলো 350 টাকা করে। যদি ব্ল্যাক কালারের বড় সাইজের থাকে,
আচ্ছা, এটা কি, এটা কত করে রাখবেন?
এটা লেগে ভাই গ্রানাইট tiles.
Granite tiles.
হ্যাঁ, প্রত্যেকটা মালের সাথে প্রত্যেকটা কোড লেখা আছে, দেখেন এখানে ভালো করে দেখলে।
আচ্ছা বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, যারা আপনারা পুরাতন মার্বেল এবং স্টক লটের টাইলস চাচ্ছেন এবং পুরাতন টাইলস চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন আজকে এখানে কি কি টাইলসের কালেকশন আছে, এগুলোর প্রাইস কত, এগুলা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বাড়িতে যে ব্লকের 20 নম্বর রোডে তাহমিনা মার্কেটে তানিয়া স্যানিটারি অ্যান্ড মার্বেলস এই শপটিতে। আর এখানে আসলেই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো, এবং এখানে কিন্তু কিছু স্টক লটের টাইলস চলে আসছে যেগুলো একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আজকে দেখলাম যে অনেক মাল নিয়ে চলে আসছেন স্টক লটের, তো
অনেক মাল বলতে পারবে আলহামদুলিল্লাহ, অনেক পরিমাণের মাল।
কেমন ছাড় থাকবে আজকে?
আজকে ছাড় বলতে আলহামদুলিল্লাহ অনেক ছাড় দিয়ে দিব প্রোডাক্ট। যারা আপনার দেখা ভিডিওতে ছাড়া সাথে সাথে যারা ফোন দিয়ে প্রথম কলে যারা আসবে তাদের জন্য একটা আকর্ষণীয় অফার আছে, অবশ্যই অফার একটা আছে।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এটা একটা মাল দেখতে পাচ্ছি, এটাকে 24-48 আর কি ডাবল লেয়ার, ডাবল লেয়ারের মাল।
এটা 24-48 আরেকের ডাবল লেয়ারের মাল, ডাবল লেয়ারের মাল, পুরোপুরি স্টোন বডি পাথরের মাল।
কালারটা অনেক সুন্দর। কত রাখবেন এটা?
কালারটা অনেক সুন্দর। এটা রাখতে পারবো 105 টাকা per square feet, per square feet.
105 টাকা per square feet. আচ্ছা, একটা টাইলসের দাম কত আসে?
একবার ইনটেক কার্টুন করা, একবার ইনটেক করা, 24, একবার ইনটেক কার্টুন থাকবে, কোনো উপকার ড্যাপ নাই মালে, মানে কোনো ভাঙা কিছু হবে না, কোনো কিছু হবে না।
তিনটে কার্টুন থাকবে, কোনো ভাঙা চূড়া কোনো কিছু থাকবে না। আচ্ছা, পিছনে একটা দেখতে পাচ্ছি ভাই,
পিছনে এগুলো লেগে আপনার ম্যাট কালারের চায়না মাল, ম্যাট কালারের চায়না মাল।
ম্যাট কাটারের চায়না। কত স্কোয়ার ফিট দিতে পারবেন এটা?
এটা আছে মোটামুটি আমার কাছে বর্তমানে 2700-2800 স্কোয়ার ফিটের মতো আছে।
2700-2800 স্কোয়ার ফিটের মতো আছে। কত করে আজকে?
এটা রাখতে পারবো 95 চায়না মাল, তার জন্য একবার নতুন কিন্তু এটা 200 টাকা মালটা বের করা আছে।
95 করে। চায়না মাল 95, নতুন। এই যে দেখাই যাচ্ছে বেল্ট করা আছে একবারে এখনো।
আর এটা লেগে পুরাতন পুরাতন চায়না মাল, এগুলো রাখতে পারবো আপনার 65 করে, 65 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি 65 করে। আচ্ছা, এই একটা 16-16 দেখতে পাচ্ছি
1600 এই মালটা আছে, এটা নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে 60 টাকা স্কোয়ার ফিট, নতুন মাল, একবার নতুন মাল।
60 টাকা, নতুন মাল।
এখন যেটা আছে আমার কাছে এই গ্রেডের শেলটেকের 12-24-এর পাথর বোর্ডের মাল, একবার পুরো পুরো পাথর বোর্ড, শুধু পাথর বোর্ড না, একেবারে পাথর বোর্ডের মাল।
আচ্ছা, পাথর বডির মাল
যদি কেউ নিতে নিতে পারবে আমার কাছ থেকে।
কত করে এগুলো?
এগুলো রাখতে পারবো এখন 65 টাকা পার স্কোয়ার ফিট।
65 টাকা। মানে একটা টাইলসের দাম কত আসে তাহলে?
সিঁড়ির এই মালটা আছে, হ্যাঁ 130।
130।
এর সিঁড়ির এই মালটা আছে চাইনা, যদি কারো লাগতে যায় একটা পাঁচতলা বাড়ির জন্য, এটা নিতে রাখতে পারবো 110 টাকা করে, 110 টাকা করে।
চায়না। কত করে রাখবেন এটা? 110 করে।
আর আপনার শেলটেকের মধ্যেই যদি কেউ নিতে চায় চকলেট কালারে, উডেন টেক্সচারের মধ্যে চকলেট কালার, এটা নিতে পারবে 65 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আচ্ছা, এই যে উডেন টেক্সচারের মধ্যে এটা 65 টাকা পার স্কোয়ার ফিট।
65 টাকা, কালারের অভাব নাই। এটাও শেলটেকের সিঁড়ির মাল, এটা নিতে পারবেন 65 টাকা স্কোয়ার ফিট।
এই সিঁড়ি এটা 65 টাকা।
অনেক মাল আছে। তারপর আপনার অ্যাশ কালারের মধ্যে শেলটেকের এটাও আছে, এটাও নিতে পারবে 65 টাকা স্কোয়ার ফিট।
এটা কত? 65 টাকা স্কোয়ার ফিট।
সিঁড়ির প্রোডাক্ট এবং এখন অনেক আছে, কিন্তু সব এখানে প্রত্যেকটা পাথরের প্রোডাক্ট, প্রত্যেকটাই পাথরের।
আচ্ছা, এটা আছে, এটা কত রাখবেন?
ফ্লোরে লাগাইতে লাগাইতে মনে করেন যদি কারো আপনার নাতি বিদ্যুৎ শেষ হয়ে যায় তাও টাইসের কিছু হবে না।
তাই নাকি?
হ্যাঁ, কারণ এগুলো সিরামিকের কোনো প্রোডাক্ট না, পুরোপুরি পাথরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর।
এই আর একটা কালার আছে, অনেক সুন্দর একটা কালার।
এগুলো কত করে রাখবেন?
এগুলো সব 65 টাকা করে, সব 65 টাকা এখানে অফার প্রাইস, অফার প্রাইস 65 টাকা।
সব 65। আচ্ছা, এগুলো হচ্ছে সব 65 টাকা।
পিওর অফ হোয়াইট, প্রত্যেকটা কালার বাই কালার আছে এখানে, অনেক করে আছে।
আচ্ছা
এক একটা মনে করেন 1000, 2000, 5000, 7000, 8000 করে স্কোয়ার ফিট আছে। পুরোপুরি 85,000 স্কোয়ার ফিট মাল আছে এখানে।
আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো মোজাইক টাইলস।
এগুলো মোজাইক টাইলস, হ্যাঁ, যেটা আমাদের কাছে সবসময় আসে।
এগুলো কত করে রাখবেন?
এগুলো রাখতে পারে 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা স্কোয়ার ফিট,
ছাদের উপরে, পার্কিং এ, ওয়ার্কওয়েতে, বিভিন্ন জায়গায় ইউজ করতে পারেন।
বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, এটা মার্বেল অনেক ভালো একটা আপনার রোজা ইয়ে আপনার লিভিয়ার মাল।
আচ্ছা, এটা কি মার্বেল নাকি
এটা
লিভিয়ার? এটা কি 12-24 সাইজে আছে?
12-24 সাইজের প্রায় আপনার 1200 স্কোয়ার ফিটের মতন আছে।
1200 স্কোয়ার ফিটের মতো আছে।
235 টাকা স্কোয়ার ফিট মার্বেল, মার্বেল কিন্তু 235 টাকা স্কোয়ার ফিট।
235 টাকা মার্বেল। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি কাঠ ফাইবারের।
এটা হলো কাঠ ফাইবারের, এটা কাঠ ফাইবারের আরেকের প্রোডাক্ট। একবার ইনটেক কার্টুন করা দেখতেছে, আপনার চোখের সামনে সব কার্টুন করা আছে।
হ্যাঁ, কার্টুন কত করে এগুলো?
এগুলো রাখতে পারবো আমরা আপনার 105 টাকা স্কোয়ার ফিট লাস্ট।
105 টাকা। আচ্ছা, এই মার্বেলটা কি আছে?
এই মার্বেলগুলো আছে আমাদের কাছে এখন বর্তমানে প্রায় 3000 3500 স্কোয়ার ফিটের মতন আছে।
কত করে রাখবেন এগুলা?
এগুলো রাখতে পারবো আপনার 270 টাকা।
270। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা গ্রানাইট।
এগুলো সব গ্রানাইট, এগুলো সব গ্রানাইট।
গ্রানাইট গুলো কত রাখবেন?
গ্রানাইট গুলো রাখতে পারবো আপনার 350 টাকা স্কোয়ার ফিট। এখানে যা গ্রানাইট আছে সবগুলো 350 টাকা করে। যদি ব্ল্যাক কালারের বড় সাইজের থাকে,
আচ্ছা, এটা কি? এটা কত করে রাখবেন?
এটা লেগে ভাই গ্রানাইট টাইলস।
Granite tiles.
হ্যাঁ, প্রত্যেকটা মালের সাথে প্রত্যেকটা কোড লেখা আছে, দেখেন এখানে ভালো করে দেখলে অবশ্যই দেখতে পাবেন আসলে কি লেখা এখানে।
আচ্ছা ভাই, আমি তো চোখে দেখি না।
এই যে একটু ভালো করে খেয়াল করেন, কোড এনে দেন জিরো এক একটা। এই প্রোডাক্ট আর সেকেন্ড বার বের হবে না। এটার কি আমার কাছে বর্তমানে প্রায় 160 পিসের মতন আছে।
ও আচ্ছা,
যদি কারো লাগে পার্কিং এ বা আপনার গুদাম ঘরে যত প্রকার লোড দিতে পারেন, 50 টন, 60 টন, 100 টন পর্যন্ত লোড দেন, আর কিছু করতে পারবেন না, কিছুই হবে না।
কিছুই হবে না। আচ্ছা, এটা কত করে স্কোয়ার ফিট রাখবেন?
এটা রাখতে পারবো আপনার 280 টাকা পার।
280 টাকা। এই যে একটা দেখতে পাচ্ছি।
এটা লেগে আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম আমাদের গোডাউনের মধ্যে গ্রানাইটের, মানে গ্রানাইটের মহারাজের মধ্যে এসে পড়ছিলেন যে সিঁড়ির মাল, লবির মাল, ওইটার আর কি স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে এখনো আমাদের কাছে প্রায় 22-25 হাজার স্কোয়ার ফিটের মতন আছে।
25,000 স্কোয়ার ফিটের মতো আছে।
হ্যাঁ, 24 48, 24 36, আর হলে গিয়ে আপনার সিঁড়ির মাল।
আচ্ছা
আর চিকন চিকন যে মালগুলো আছে রাইজারের, ওই মালগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এটা কি?
এটা মার্বেল, এটা মার্বেল রাখতে পারে আপনার 300 টাকা স্কোয়ার ফিট।
মার্বেলটা কত করে রাখবেন? 300। আর এই হোয়াইটটা
হোয়াইটের দাম আপনার 270, 300, মালের কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
270, 300। আচ্ছা
আরেকের কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে 24 24, সেগুলো আমরা আপনাদের সামনে দেখাবো।
আচ্ছা,
আর আপনার শেল এক্সমনিকারও কিছু মাল আছে, যে মালামালগুলো খুবই ভালো মাল, আপনি যে কোনো মুহূর্তে অর্ডার করতে পারেন, আমরা সাপ্লাই করতে পারবো। আগেবারও দেখাইছি, যদি কারো ছাদের উপরে করতে চাইবে, আমি ছাদটা অনেক সুন্দর করতে চাই, এখানে আড্ডা দিব বন্ধু বান্ধব মিলে, কন্ট্রাক্টর মিলে, যেন আমার স্লিপ না কাটে, বৃষ্টির মধ্যে গিয়ে গোসল করলাম, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এটা হচ্ছে ম্যাটের মধ্যে। আচ্ছা, এটা কত করে রাখবেন?
এটা রাখতে পারবো আপনি 85 টাকা স্কোয়ার ফিট, সেম টু সেম।
85 টাকা।
এটাও কিন্তু আপনার ম্যাট, এটাও ম্যাট, এটাও ম্যাট, এগুলো ম্যাট, হোয়াইটের মধ্যে একটু হালকা, মানুষের মধ্যে ম্যাট।
এটা ম্যাটের মধ্যে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, মানে হোয়াইটের মধ্যে ম্যাট, মার্বেল শেড। আচ্ছা,
এটা আছে আপনার স্টারের মাল, পুরোপুরি গ্লেজি, মিডল পলিশ।
স্টারে। আচ্ছা,
এটা নিতে পারবেন 85 টাকা। এখানে 1 2 3 4, এগুলো সবগুলো 85 টাকা স্কোয়ার।
4, এগুলো সবগুলো 85 টাকা স্কোয়ার ফিট।
32 32 মালের এখন অভাব নাই, হিউজ পরিমাণ মাল আছে।
32 32 যে কাঠ।
এটা আছে প্রায় 5000 স্কোয়ার ফিট, এটা আছে 1600 স্কোয়ার ফিট, এটা আছে প্রায় 2500 স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন?
এগুলো রাখতে পারবো সব আপনার 95 টাকা স্কোয়ার, মাত্র 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি কিছু,
এখানে কিছু কালার আছে, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, একটা কালার।
এই যে হোয়াইটের মধ্যে মার্বেল, এই একটা কালার।
এখন টাইলসের বিকল্প কি?
টাইলসের বিকল্প কি? Wooden floor.
টাইলসের বিকল্প হইলে উডেন ফ্লোর, প্লাস্টিকের পিভিসি ফ্লোর। এখন বর্তমানে প্লাস্টিকের পিভিসি ফ্লোর আছে আমার কাছে, যথেষ্ট পরিমাণের আছে।
আচ্ছা,
যদি কারো প্লাস্টিক পিভিসি ফ্লোর লাগতে চায় নিতে পারবে আমার কাছ থেকে।
ও আচ্ছা, এগুলো কত করে রাখবেন প্লাস্টিকের পিভিসি ফ্লোর গুলো?
এগুলো রাখতে পারবো আপনার 30 টাকা স্কোয়ার ফিট।
30 টাকা স্কোয়ার ফিট।
এটা একেবারে নতুন বললেই চলে, এবার আজকে লেটেস্ট, একবার লেটেস্ট একেবারে।
আচ্ছা, এটা উডেন ফ্লোরের মধ্যে।
এটা প্রায় 4000 স্কোয়ার ফিটের মতন আছে, যদি কারো লাগে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, কত করে রাখবেন এটা?
এটা রাখতে পারবো 60 টাকা, একেবারে নতুন। নতুন বলতে লাগাইছে আর খুলে ফেলছে, ওই হিসাবে নতুন, কিন্তু একেবারে নতুন না।
60 টাকা। আচ্ছা
একেবারে নতুন দাম তো প্রায় 190 টাকা, 180 টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা,
এখানে আরো কিছু কালার আছে, চকলেট কালারের মধ্যে চকলেট কালার, এই একটা কালার আছে, এটা 45 টাকা স্কোয়ার ফিট।
ও চকলেট কালার। এইটা কত করে রাখবেন?
এই একটা কালার আছে, এটা 45 টাকা স্কোয়ার ফিট।
এটা 45 টাকা।
এটা একটা আছে, এটাও 45 টাকা, এটাও 45, মানে বেশিরভাগই 45।
এটাও 45। এটা তাহলে পিস কত পড়ে?
পিসের হিসেব করতে গেলে 126-27 টাকা এরকম আসে আর কি স্কোয়ার ফিট হিসেব করতে গেলে।
126-27 টাকার মতো আসে আর কি। আচ্ছা, এই যে একটা, এই যে মার্বেলটা দেখতে পাচ্ছি না?
এই মার্বেলটা এই প্রথমে আপনাকে দেখাইলাম যেটা আপনার 235 টাকা স্কোয়ার ফিটের।
আচ্ছা
এটার সাথে যে ছোট ছোট সাইজগুলো আছে এগুলা 24-48 সাইজের একটা মালও আছে, যদি কারো লাগে নিতে পারবেন।
আচ্ছা, 24-48 সাইজ। আচ্ছা আচ্ছা,
এই মালটা নিতে পারবেন আপনাকে আমার কাছ থেকে 105 টাকা square feet, double layer.
Double লেয়ারের, ডাবল লেয়ারের কি কি এটা আরেকের?
আরেকের এই যে কার্টুন করা এখানে পিওর পিওর কার্টুন করা আছে, ইনটেক কার্টুন করা।
আচ্ছা, এই যে এখানে কার্টুন করা, এই যে আরেকের এই গ্রেড মাল না আরেকের?
হ্যাঁ না, সম্ভবত আপনি কার্টুন না, কার্টুনের উপর কিছু না, মালের উপর ডিপেন্ড করে আপনার।
আচ্ছা,
এখন তো অনেকে ব্যাড ট্যাক্স ফাঁকি দেওয়ার লাগা এই গেটের মালটা বি গ্রেড হিসেবে কি করে দেয়। এখন আমার কাছে আছে চাইনিজ, আমি আউটডোর দিতে চাই, এইটা ভাব থাক, কিন্তু আমি চাই যে জিনিসটা স্ট্রং থাক।
চাইনিজ।
সেই ক্ষেত্রে যদি কারো লাগে এই কালারের মালটা নিতে পারেন, চাইনিজ।
ও আচ্ছা, এই চাইনিজ এগুলো কি সব আছে এইভাবেই স্লাইড করা কাটা নাকি?
না না না, এটা হলে আপনার যেগুলো আমরা কার্টুন নামানোর সময় ভাঙা পাইছি ওইগুলো, কারণ আমরা কাস্টমার তো ভাঙা মাল দিতে পারি না, যা থাকবে সামনে থাকবে আমাদের এখানেই থাক।
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু পুরোপুরি ভালোগুলাই আছে, প্রায় 900 স্কোয়ার ফিটের মতন আছে এটা।
900 কত করে রাখবেন এটা?
এটা 100 টাকা স্কোয়ার ফিট, 100 টাকা।
এটা 100 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আপনার এই যে সিলিং দেখতে পাচ্ছি, সিলিং গুলা কেমন রাখবেন?
সিলিং গুলো আমাদের এখানে 50 টাকা পার পিস,
50 টাকা পার পিস সিলিং।
Per piece.
আচ্ছা, তো এগুলা কি ঢাকার বাইরে নেওয়ার ব্যবস্থা আছে?
অবশ্যই ঢাকার বাইরে ব্যবস্থা আছে। টাইলস আর মার্বেলটা তারা কুরিয়ার সার্ভিসে বা ট্রান্সপোর্টে টানে না, এখানে পরিবহনের মাধ্যমে নিতে হয়। যদি কারো বেশি পরিমাণে লাগে 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 10,000, 15,000, যার যতটুকু লাগে আমরা ওইভাবে আর কি লেবার এবং গাড়ি দুইটা ব্যবস্থা করে দিই।
দুইটাই ব্যবস্থা করে দেন।
আর গ্রানাইট মার্বেল আমাদের কাছে ভ্যারাইটিস মার্বেল আছে, ওটা নিতে পারবেন। ভ্যারাইটিস মার্বেল বলতে ভ্যারাইটিসই কাটিং করা, মানে ভাঙা টাঙা না, বিভিন্ন সাইজের কাটিং করা মাল আছে, ওইগুলো নিতে পারবেন আপনারা 130 টাকা স্কোয়ার ফিট মাত্র।
বিভিন্ন বিভিন্ন কালার।
আর গ্রানাইট যদি কেউ নিতে চায় ভ্যারাইটিস, তাদের জন্য 250 টাকা স্কোয়ার ফিট গ্রানাইট।
130 টাকা স্কোয়ার ফিট, 250 টাকা স্কোয়ার ফিট গ্রানাইট। আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
বেশিরভাগ কালো আর সাদার মধ্যে। আমাদের এখানে আসা ঠিকানা হলো গিয়া গুলশান নতুন বাজার, বারিধারা যে বলো, রোড নাম্বার 20, নিউ তাহমিনা মার্কেটের ভিতরে, Tania sanitary tiles and electronics.
আচ্ছা, আপনার কাছে আসলে তো সব জিনিসপত্র অ্যাভেলেবেল পাবে।
ইনশাল্লাহ আমাদের এখানে আসার জন্য অবশ্যই সবকিছু পাবে।
আচ্ছা।
আর যারা আসবে অবশ্যই তাদেরকে আলাদা ডিসকাউন্ট দেওয়া হবে।